তামিম ইকবাল, লিটন দাসদের এই উদযাপনের কথা নিশ্চয় মনে আছে। কেন তারা এমন উদযাপনে মেতে উঠেছিল তাও হয়তো সবারই জানা, তারপরও মনে করিয়ে দেই। বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় অর্জন এশিয়া কাপ জয়ের মুহূর্তে এমন উল্লাসে আত্মহারা হয়ে ওঠেন দেশের ক্রিকেটের নামকরা তারকারা। যাদের কারণে এমন আনন্দ উল্লাস, সেই নারী ক্রিকেটাররাই দেশের ক্রিকেটে সবচেয়ে বেশি অবহেলিত।
What a wonderful moment for the entire team.
দুই হাজার আঠারো সালে নারীদের হাত ধরেই প্রথম এশিয়া কাপ শিরোপা আসে বাংলাদেশে। ভারতকে হারিয়ে এশিয়ার সেরা হয় বাংলাদেশের মেয়েরা। তবুও দেশের ক্রিকেটে সবচেয়ে কম মূল্যায়ন করা হয় নারীদের। দীর্ঘদিনের এমন অভিযোগ আবারও সামনে এসেছে। জাতীয় দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি ও রুমানা আহমেদ তাদের ফেসবুক পোস্টে এমনই ইঙ্গিত দিয়েছেন। দেশীয় ক্রিকেটারদের কল্যাণে গঠিত সংগঠন ক্রিকেটার্স ওয়েলফেয়ার অব বাংলাদেশ কোয়াবের নির্বাচন নিয়ে আলোচনা চলছে। সম্প্রতি একটি মিটিংও হয়েছে, তবে সেখানে নারী ক্রিকেটারদের কোনো প্রতিনিধি ছিল না। ক্রিকেটারদের কল্যাণে কাজ করা সংগঠনে নারী ক্রিকেটার না থাকাতে বৈষম্যের অভিযোগ তুলেছেন রুমানা আহমেদ। জাতীয় দলের এই অলরাউন্ডারের অভিযোগ, সাকিব তামিম আলোচনায় থাকলেও ক্রিকেট বোর্ডে কেন সালমা জাহানারারা আলোচনায় থাকে না? ছেলেদের জন্য বিপিএলের মতো বড় টুর্নামেন্ট আয়োজন করা হলেও মেয়েদের বেলায় তা নেই। এ নিয়েও হতাশা প্রকাশ করেন রুমানা আহমেদ। রুমানার ফেসবুক পোস্টের বিপরীতে জাতীয় দলের অধিনায়ক জ্যোতি একটি পোস্ট দেন। সেখানে তিনি লিখেছেন, ক্রিকেটার আর নারী ক্রিকেটারের ভিতর পার্থক্য আছে। নারী ক্রিকেটারদের এমন মন্তব্যে স্পষ্ট, দেশের ক্রিকেট কাঠামোয় এখনও নারীরা যোজন যোজন দূরে। মাঠে দেশের জন্য লড়াই করা নারী ক্রিকেটারদের প্রতিনিধিত্ব যদি ক্রিকেটারদের কল্যাণ সংগঠনেও না থাকে, তা নিয়ে তো প্রশ্ন তোলাই যায়।